আসসালামু আলাইকুম। বাংলাদেশ বিমান বাহিনীতে অফিসার ক্যাডেট হিসাবে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো বাংলাদেশ বিমান বাহিনীতে অফিসার ক্যাডেট পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যে সার্কুলারে বাংলাদেশের সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সো আজকের এই ভিডিওতে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সো বাংলাদেশ বিমান বাহিনী অফিসার ক্যাডেট পদে আপনার আবেদন করতে হলে অবশ্যই শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে, তবে অবিবাহিত হতে হবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে শারীরিক যোগ্যতা প্রয়োজন হবে। সো শারীরিক যোগ্যতা কি কি প্রয়োজন হবে তা এখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সো প্রথমত এখানে বাংলাদেশের নাগরিক হতে হবে, পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে ছেলে মেয়ে উভয় প্রার্থীর জন্য। সো প্রার্থীর বয়স হতে হবে 16 বছর 6 মাস হতে 22 বছর পর্যন্ত, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। তো বয়সের হিসাবটা করতে হবে 19 ডিসেম্বর 2024 তারিখের মধ্যে আপনার 16 বছর 6 মাস হতে 22 বছর পর্যন্ত, তাহলে আপনারা বাংলাদেশ বিমান বাহিনীর অফিসার ক্যাডেট পদে আবেদন করতে পারবেন। তো বয়সের ক্ষেত্রে কোনো হলফনামা বা আপনার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এখানে পুরুষ প্রার্থীর জন্য উচ্চতা প্রয়োজন হবে কমপক্ষে 5 ফুট 4 ইঞ্চি এবং বুকের মাপ 32 ইঞ্চি থেকে 34 ইঞ্চির মধ্যে হতে হবে। মহিলা প্রার্থীর জন্য উচ্চতা প্রয়োজন হবে কমপক্ষে 5 ফুট 4 ইঞ্চি এবং অন্যান্য ক্ষেত্রে ক্ষুদ্র নিগোষ্ঠীর প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা প্রয়োজন হবে মহিলা প্রার্থীর জন্য 5 ফুট 2 ইঞ্চি, বুকের মাপ মহিলা প্রার্থীর জন্য 28 ইঞ্চি থেকে 30 ইঞ্চির মধ্যে হলে আবেদন করতে পারবেন। ওজন বয়স ও উচ্চতা অনুযায়ী হতে হবে। তো বাংলাদেশ বিমান বাহিনীর অফিসার ক্যাডেটে এখানে বিভিন্ন শাখায় আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে চোখের দৃষ্টিশক্তি হতে হবে জিডি পদের জন্য 6/6, এটিসি বা এডব্লিউসির জন্য 6/12 এবং ইঞ্জিনিয়ারিং, লজিস্টিক ও অ্যাডমিন শাখার জন্য এখানে 6/60 পর্যন্ত হলে আপনারা আবেদন করতে পারবেন। সো এখন জানিয়ে দেওয়া হবে শিক্ষাগত যোগ্যতা কি লাগবে। সো বাংলাদেশ বিমান বাহিনীর অফিসার ক্যাডেটে এখানে বিভিন্ন শাখায় আপনারা আবেদন করতে পারবেন। সো বিভিন্ন শাখার মধ্যে এখানে জিডিপি একটি পদ রয়েছে। সো এই পদে আবেদন করতে হলে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক, এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় বিজ্ঞান বিভাগ থেকে ন্যূনতম জিপিএ 4.50 এবং পদার্থ গণিতে ন্যূনতম লেটার গ্রেড এ থাকলে আবেদন করতে পারবেন। পাশাপাশি জিসি, ও লেভেল এবং এ লেভেলে, ও লেভেলে পদার্থ গণিত সহ কমপক্ষে 5টি বিষয় ন্যূনতম লেটার গ্রেড বি এবং এ লেভেলে পদার্থ গণিতে ন্যূনতম লেটার গ্রেড বি থাকলে আবেদন করতে পারবেন। সো তারপর আছে ইঞ্জিনিয়ারিং শাখায় এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় বিজ্ঞান বিভাগ শাখা থেকে চতুর্থ বিষয় ব্যতীত ন্যূনতম জিপিএ 4.50 এবং পদার্থ রসায়ন ও গণিতে ন্যূনতম লেটার গ্রেড এ থাকতে হবে। পাশাপাশি ও লেভেলে পদার্থ রসায়ন ও গণিত সহ কমপক্ষে 5টি বিষয় ন্যূনতম লেটার গ্রেড বি এবং এ লেভেলে পদার্থ রসায়ন ও গণিতে ন্যূনতম লেটার গ্রেড বি থাকতে হবে। সো তারপর এখানে আছে আপনার লজিস্টিক, এটিসি বা এডব্লিউসি শাখায় আবেদন করতে হলে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো পাশাপাশি উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখা থেকে ন্যূনতম জিপিএ 4.50 এবং পদার্থ গণিতে ন্যূনতম লেটার গ্রেড এ থাকতে হবে। সো ও লেভেলে পদার্থ গণিত সহ কমপক্ষে 5টি বিষয়ে ন্যূনতম লেটার গ্রেড বি এবং এ লেভেলে পদার্থ গণিতে ন্যূনতম লেটার গ্রেড বি থাকলে আবেদন করতে পারবেন। সো লজিস্টিক, এটিসি, এডব্লিউসি প্রার্থীদের শাখা 1 বছর প্রশিক্ষণ শেষে নির্ধারণ করা হবে। তারপর এখানে আছে অ্যাডমিন শাখায় আবেদন করতে হলে এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় যে কোনো শাখায় ন্যূনতম জিপিএ 4.50 পেতে হবে। পাশাপাশি ও লেভেলে কমপক্ষে 5টি বিষয় ন্যূনতম লেটার গ্রেড বি এবং এ লেভেলে 2টি বিষয় ন্যূনতম লেটার গ্রেড বি থাকলে আপনারা আবেদন করতে পারবেন। তো বাংলাদেশের সকল জেলা হতে আবেদন করতে হবে। তো আপনার আবেদন করতে হবে অনলাইনে। সো এখন জানিয়ে দেওয়া হবে অনলাইনে আবেদন শুরু এবং শেষ তারিখ হবে। সো বাংলাদেশ বিমান বাহিনীর অফিসার ক্যাডেট শাখায় এখানে অনলাইনে আবেদন শুরু হলো 1 মে 2024 খ্রিস্টাব্দ এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ হলো 28 সেপ্টেম্বর 2024 খ্রিস্টাব্দ। সো এই সময়ের মধ্যে আপনার অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে হবে। সো আপনার আবেদন করতে হবে অনলাইনে। সো এখানে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনের নিয়মাবলী, সরাসরি বাংলাদেশ বিমান বাহিনীর ওয়েবসাইট দেখতে পাচ্ছেন এখানে joinairforce.bf.mil.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনার অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করে পরবর্তী নির্দেশনা অনুসরণ করে আপনার এখানে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে আবেদন করার জন্য। সো এখানে আপনার আবেদন ফি বাবদ 1000 টাকা অফেরতযোগ্য আপনার আবেদন ফি প্রদান করতে হবে। সো এখানে অটোমেটিকলি আপনার মোবাইল ফোনের মাধ্যমে আপনি এখানে আবেদন ফি প্রদান করতে পারবেন। তো এখানে বিস্তারিত দেওয়া আছে তা দেখে নেবেন। সো তারপর এখানে আপনার আবেদন সম্পূর্ণ হয়ে যাওয়ার পর লিখিত পরীক্ষার জন্য আপনার প্রস্তুতি গ্রহণ করা হবে। সো এখানে দেখতে পাচ্ছেন নির্বাচন পদ্ধতি, প্রাথমিক লিখিত পরীক্ষা আইকিউ, ইংরেজি, গণিত ও পদার্থ। শুধুমাত্র অ্যাডমিন শাখার জন্য আইকিউ, ইংরেজি ও সাধারণ জ্ঞান সম্পর্কে আপনার প্রশ্ন করা হবে। তারপর এখানে আছে প্রাথমিক ডাক্তারি পরীক্ষা করতে হবে, প্রাথমিক মৌখিক পরীক্ষা অংশগ্রহণ করতে হবে, আন্তঃবাহিনী নির্বাচন পর্ষদ। তারপর এখানে আছে কেন্দ্রীয় চিকিৎসা পর্ষদ সিএমবি কর্তৃক চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা, ক্যাডেট চূড়ান্ত নির্বাচন পর্ষদ সিএফএসবি। সো এখানে এই নিয়মটি অনুসরণ করে আপনাকে নির্বাচন করা হবে। সো যে সকল প্রার্থী আবেদন করবেন বাংলাদেশ বিমান বাহিনীর অফিসার ক্যাডেট পদে, তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে হবে। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।